একেবারে র্যাফ নামিয়ে সরস্বতী পুজো, পুলিশের পাহারার মধ্যে সরস্বতী পুজো, নতুন চিত্র দেখলো বাংলা। বারংবার প্রশ্ন তুলেছেন অভিভাবকেরা, বারংবার প্রশ্ন তুলেছেন ছাত্র সমাজ যে বাংলায় এমন কি পরিস্থিতি তৈরি হয়েছে যে র্যাফ নামিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে। সেরকমই ঘটনা দেখা গেল নদিয়ার চাপড়ায়। কিন্তু এখানেই পয়েন্ট যে নদিয়ার চাপড়া যখন ঘটনাটি ঘটলো, সরস্বতী মূর্তি ভাঙা হলো, তখনই সেখানে প্রচার করা হয়েছিল যে মুসলিম সম্প্রদায়ের কিছু ব্যক্তি সরস্বতী পুজো বন্ধ করার চেষ্টা করছেন বা সরস্বতী মূর্তি ভাঙার চেষ্টা করছেন। কিন্তু যখন পুলিশ তদন্ত করে অ্যারেস্ট করলেন, তখন দেখা গেল যারা অ্যারেস্টেড হলেন তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত এবং তার মধ্যে যারা অ্যারেস্টেড হয়েছেন তাদের মধ্যে একজন BJP র পঞ্চায়েত সদস্য, বেশিরভাগ জনই BJP সমর্থিত এবং তার সঙ্গে সঙ্গে স্কুলের শিক্ষক জড়িত। কি বলবেন, বাংলায় কি চলছে?
ইতিমধ্যে তুমি প্রশ্নটার মধ্যেই কিছু উত্তর দিয়ে দিয়েছো, তার মধ্যে থেকে তুমি কিছু কথা বললে যে এই তুমি যে গোটা ঘটনাটা তুলে ধরলে তার মধ্যে শিক্ষক যুক্ত, চারজনকে ধরা হয়েছে, চারজনের মধ্যে চারজনই হিন্দু এবং দুজন BJP সমর্থিত লোকজন, অর্থাৎ BJP র কিন্তু পদাধিকারী। তার পাশাপাশি গোটা বিষয়টা আরেকটা কথা তুমিই তুলে ধরলে, সেটা হচ্ছে যে সে যখন মূর্তিটা ভাঙা হয়েছে তখন নাকি এই জিনিসটা সার্কুলেট করা হয়েছে যে মুসলিম সম্প্রদায়ের লোকজনরা সেই জিনিসটা ভেঙেছে। এবার বাংলার চিত্র, তুমি তো এই প্রশ্নটা তুললে, এবার বাংলার চিত্রের কথা আমি একটা তোমাকে স্পষ্টভাবে বলি। নদিয়ার ঘটনাটা তোমাকে আলাদা করে তুলে ধরতে কেন হচ্ছে নয়নিকা জানো? কারণ বাংলার গোটা চিত্রটা কিন্তু এটা নয়, বাস্তব চিত্রটা এটা নয়। যেখানে একটু BJP নিজে মিডিয়া কাভারেজে আসার চেষ্টা করছে, BJP যেখানে একদমই অক্সিজেন নেই, একটু কোনো ক্রমে অক্সিজেন পাওয়ার চেষ্টা করছে, তারাই এই ঘটনাগুলো সেই সেই জায়গায় ঘটানোর চেষ্টা করছে। কারণ আমরা কিন্তু সরস্বতী পুজোতে কোনোদিনই এই বিভেদ করিনি কোনো স্কুলে। তুমিও স্কুলে পড়েছো, আমিও স্কুলে পড়েছি, তার পরবর্তীতে কলেজে আমরা প্রত্যেকেই পড়েছি। কখনো তুমি শুনেছো যে কলেজে বা স্কুলে যখন পুজো হচ্ছে সেখানে ভাগ করে দেওয়া হয়েছে যে এই শতাংশ হিন্দু লোকজন, এই শতাংশ মুসলিম ছাত্রছাত্রী, মুসলিমরা আসতে পারবে না, হিন্দুরা আসবে? কোনোদিন করা হয়েছে? প্রত্যেকটা কিন্তু হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে মুসলিম সম্প্রদায়ের প্রত্যেকটা লোকজন বা অন্য সম্প্রদায়ের কথাও যদি আমি বলি, তাদের মধ্যে কিন্তু কোনো ভাগই ছিল না। প্রত্যেকটা মানুষই কিন্তু সরস্বতী পুজোতে সেখানে উপস্থিত থাকে, প্রত্যেকটা মানুষই কিন্তু বন্ধুদের সাথে দেখা করে, খিচুড়ি আর তরকারি প্রত্যেকটা মানুষই খেতে যায়। কিন্তু ইতিমধ্যে কিছু কিছু জায়গায় যেখানে BJP র হাত আছে সেটা স্পষ্ট করে আমরা প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছি, বাস্তব চিত্রটা উঠে আসছে। অর্থাৎ নদিয়ার ঘটনাটাও যদি আমি দেখি, তার পাশাপাশি সাউথ কলকাতায় আরেকটা কলেজেও এরকম সমান, একদম সমান ঘটনাটা ঘটেছে, সেখানেও কিন্তু BJP র লোকজন জড়িত। স্পষ্ট ভাষায় বলছি, BJP র লোকজন জড়িত। কেন? BJP রা বরাবরই এই বিভেদের রাজনীতিটাই করে এসছে। ওরা বিভেদের রাজনীতি ছাড়া আর কিচ্ছুই যে জানে না। ওদের পেটে এই বিভেদ, ধর্ম, এই গোটা বিষয় ছাড়া আর কিছুই নেই। অর্থাৎ ওদের পেটে যদি তুমি ঘুষি মারো, মুখ খুললে এই একটা জিনিসই বেরাবে ধর্ম, মুখ খুললে একটা জিনিসই বেরাবে বিভেদ, মুখ খুললে একটা জিনিসই বেরাবে হিন্দু মুসলিম। এটা ছাড়া আর ওরা কিছু জানে না। এবার কি করতে হবে, যদি এই জিনিসটা একটু মানুষকে খাওয়াতে হবে তখন কি করব? তাহলে সরস্বতী মায়ের মূর্তিটা আছে, একটা কাজ করি, একটু ভেঙে দিই, মা একটু ক্ষমা করে দেবেন, কারণ আমরা এখানে কি করছি, আমরা হিন্দুত্বের জন্য লড়ছি। সরস্বতী মায়ের মূর্তিটা ভাঙলো স্বয়ং একজন হিন্দু, বলতে খারাপ লাগছে, আমি নিজে একজন হিন্দু, যে চারজনকে ধরা হয়েছে তারাও কিন্তু হিন্দু, কিন্তু সরানো হলো মুসলিম সম্প্রদায়ের লোকরা নাকি সেই জিনিসটা করেছে। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে যখন কুম্ভেও দেখছি, তখন যখন হিন্দুরা সেখানে দায়িত্বে ছিল এবং তাদের চোখের সামনে হিন্দু লোকজনই পিষে মরে যাচ্ছে, তখন পাশে দাঁড়াচ্ছে মুসলিমরা। সমানভাবে হেরম্বচন্দ্র কলেজ থেকে শুরু করে বিভিন্ন কলেজ, হেরম্বচন্দ্র আমার নিজের কলেজ, আমি তাই জন্য বারবার হেরম্বচন্দ্রের নামটা নিচ্ছি, যে হেরম্বচন্দ্র কলেজেও যখন একটা হিন্দু বোনের গোটা এই সরস্বতী পুজোর এই গোটা প্রক্রিয়াটা তো একটা বড় প্রক্রিয়া নয় নিকা, যখন এই গোটা প্রক্রিয়াতে কোনো একটা জায়গায় একটা বোন আটকে যায়, তখন কিন্তু তার পাশে দাঁড়ায় কোনো এক মুসলিম দাদাই, কোনো এক মুসলিম ভাই। এবং এইটাই কিন্তু আমার বাংলার চিত্র, এটা আমার বাংলার, আমার সম্প্রীতির কথা। কিন্তু বাস্তবে কটা মিডিয়া চ্যানেল এই বাংলার সম্প্রীতির কথাটা তুলে ধরছে? তুমি নদিয়া কেন্দ্রিক ঘটনাতে আমার বাইকটা নিতে এসছো, আমার কথাটা শুনতে এসছো, আমার ইন্টারভিউটা করতে এসছো, কিন্তু বাস্তবে যেখানে সম্প্রীতির ঘটনাগুলো ঘটছে সেই জিনিসটা আমরা জানি যে জিনিসটা নর্মাল, কারণ এইটাই বাংলার চিত্র। যেই ঘটনাটা ঘটছে, অর্থাৎ নদিয়া বা নাম নিয়ে বলছি যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, যেই কলেজেও ঘটনাটা ঘটেছে, তুমি কলেজে একটু যদি খোঁজ নিয়ে দেখো, যিনি প্রিন্সিপাল ওখানে বসে রয়েছেন, উনি প্রিন্সিপাল কিন্তু BJP র সাথে ডাইরেক্ট যুক্ত। এখনো উনি সিটিং স্পোক্স পার্সন অফ BJP. তার পাশাপাশি নদিয়ার ঘটনাতেও সেটাও তুমিই তুলে ধরলে যে চারজনকে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে থেকে দুজন যত সম্ভব পঞ্চায়েত সমিতির কোনো একটা বড় পদে রয়েছে, সেটা BJP র। BJP বারবার কিন্তু একটা দলের নাম উঠে আসছে, সেটা হচ্ছে BJP. যেই সব জায়গায় তুমি দেখবে দাঙ্গা কেন্দ্রিক বিষয় চলছে, যেই সব জায়গায় দেখবে তুমি ধর্মকেন্দ্রিক রাজনীতি চলছে, সব জায়গায় BJP কোনো না কোনো ভাবে রয়েছে। অর্থাৎ এই সর্বঘটের কাঠালি কলা হয়ে BJP কিন্তু সেই জায়গাটায় বিরাজমান। এবার যে বাংলার বাস্তব চিত্র, সরস্বতী পুজো থেকে শুরু করে যে কোনো কিছু, নয়নিকা তুমি 25শে ডিসেম্বর যাও পার্ক স্ট্রিটে, যাও তো, সেটা কি তোমার ধর্মের কোনো একটা বিশাল কিছু নয় তো? সেটা তো একজন খ্রিস্টান ধর্ম লোকজন পালন করার কথা, তুমি যাও কেন? তোমার তো এটা উচিত না। তুমি ভাগ্যিস BJP করো না, নাহলে এতক্ষণে তোমার কাছে একদম ইসে লেটার চলে আসতো। যাই হোক, তুমি একটা বেসিক জার্নালিস্ট, এবং জার্নালিস্টদের একটা খুব সুন্দর জিনিস আছে জানো তো, কারণ প্রত্যেকটা মানুষ এই জিনিসটা আমাদের প্রত্যেকটা মানুষের এই যারা জার্নালিজমের সাথে যুক্ত আছে তাদের থেকে শেখা উচিত। ইয়েলো জার্নালিজমকে যদি আমি দূরে সরিয়ে রাখি, তার পাশাপাশি জেনুইনলি যারা জার্নালিজম নিয়ে পড়ছে বা জার্নালিস্ট, তারা একটা জিনিস জানে যে এই বিভেদ আমরা করি না। এই বিভেদের রাজনীতি কিন্তু জার্নালিস্টরা বাস্তবে বিশ্বাসী হওয়া উচিত না, কারণ তারা বিশ্বাসী যে বাস্তব চিত্র তুলে ধরতে হবে। তুমি আমি প্রত্যেকেই পার্ক স্ট্রিট গিয়ে থাকি 25শে ডিসেম্বর, তুমি আমি প্রত্যেকেই হয়তো, এবং তুমি আমি কেন, তোমার চ্যানেলে যেই প্রত্যেকটা দর্শক রয়েছে তারাও হয়তো ঈদে তার বন্ধুর বাড়িতে বিরিয়ানি খেতে যায়, বা আছিস ওখানে চ একটু সেজে গুজে বেরাই ঘুরে আসি, বা দুর্গাপুজোতে কবে তুমি দেখেছো গো কোন হোটেলে ওই আমি ওই মোহাম্মদ আলী পার্ক, মোহাম্মদ আলী পার্ক কিন্তু আমাদের বাংলার বুকে মোহাম্মদ আলী, এই দুটো যেই নাম আমরা শুনতে পাচ্ছি, এটা কি দুর্গার সাথে কোনো কেন্দ্রিক মিল আছে? নেই তো। কিন্তু তাও মোহাম্মদ আলী পার্কের পুজোতে কিন্তু আমরা প্রত্যেকেই ওই নামটা আমাদের পুজো ঘোরার লিস্টের মধ্যে থেকেই যায় এবং না চাইতেই থেকে যায়। কেন জানো? কারণ এটা বাংলা। এটা যদি উত্তরপ্রদেশ হতো বা এটা যদি ওই ডাবল ইঞ্জিন যেখানে যেখানে রয়েছে সেই জায়গাগুলো হতো, তাহলে কিন্তু মোহাম্মদ আলী পার্কের কোনো চিত্রই তুলে ধরা হতো না। সেই জিনিসটা আমাদের লিস্ট থেকে বাদ করে দেওয়ার বারবার প্রচেষ্টা হতো, কারণ আমাদের মধ্যে তো সেই বীজটা বয়ে দেওয়া হতো যে না, মুসলিম নামে একটা পার্ক রয়েছে, সেইখানে কিভাবে দুর্গাপুজো বড় করে হতে পারে। কিন্তু বাংলার চিত্রটা যে বাস্তবেই আলাদা। বাংলার যে বাস্তব চিত্র, আমরা কিন্তু এটা দেখতেই অভ্যস্ত যে দুর্গাপুজোয় আমরা প্রত্যেকটা বন্ধুরা মিলে, সেই বন্ধুর মধ্যে কেউ, আমার অনেক বন্ধুরা রয়েছে তারা ডাইরেক্ট মোহাম্মদ থেকে শুরু করে তাদের সামনে মোহাম্মদের নামটা রয়েছে, যুক্ত রয়েছে, কেউ রয়েছে সাবির, কেউ রয়েছে আশফাক, কেউ রয়েছে অন্য কোনো নামে, কেউ রয়েছে সরফরাজ থেকে শুরু করে আরো বিভিন্ন কেন্দ্রিক বন্ধুরা। এই নামগুলো শুনেই আমরা বুঝতে পারছি তারা হয়তো হিন্দু সম্প্রদায়ের নয়, কিন্তু বাস্তবে তারাই কিন্তু আমাদের সাথে একসাথে ঘুরে বেড়ায় দুর্গাপুজোতে। বাস্তবে আমাদের যখন রক্তের প্রয়োজন পড়ে তখন কিন্তু সেই ভাইরাই আমাদের সামনে এসে দাঁড়ায়। বাস্তবে যখন সরস্বতী পুজোর প্যান্ডেলে কোনো অসুবিধা হয় তখন কিন্তু সেই ভাইরাই আসে যে কি হয়েছে, মাতৃ প্রতিমাটা ঠিকভাবে তুলে ধরতে পারছিস না, অসুবিধা নেই, আমার ছেলেরা আছে, তারা এগিয়ে নিয়ে যাবে। বর্ধমানে আয়নাল বলে একটা ছেলে আছে, ইতিমধ্যে আমি জাস্ট ভিডিওটা পেয়েছি বলেই তোদেরকে দেখানোর একবার চেষ্টা করছি। সরস্বতী মায়ের বিসর্জন, আয়নাল নিজে সরস্বতী মায়ের মূর্তিটাকে নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে গিয়ে মানে অর্থাৎ বিসর্জন কেন্দ্রিক যে গোটা প্রক্রিয়া, সেই গোটা প্রক্রিয়ার সাথে তো এই কিছু কিছু জিনিসগুলো রয়েছে জানিস তো, যেগুলো একটা মেয়ের করা সম্ভব হয় না, বা হয়তো হিন্দুর সংখ্যকটা সেখানে কম, তো সেখানে মুসলিম ভাইরাই কিন্তু এগিয়ে আসে। তো আমাদের বাংলার বাস্তব চিত্রটা কিন্তু সেটাই। তো বারবার যখন বিভেদের রাজনীতি হচ্ছে, সেই বিভেদের রাজনীতিটা কিন্তু আমাদেরকে বুঝে দিতে হবে, আমাদেরকে বুঝে নিতে হবে যে এই বিভেদে কিন্তু আমরা কোনোদিনই মানে ঢুকিনি, আমরা কোনোদিনই ঢুকবো না। এই জাস্ট একটা ভিডিও আমি তোমাদেরকে, আমি জানি না কতটা দেখানো যাবে, কতটা দেখানো যাচ্ছে। যেই ছেলেটা ভ্যানটা চালাচ্ছে, যেই ছেলেটা যেই গোটা প্রক্রিয়া অর্থাৎ মাতৃ প্রতিমা পিছনে রয়েছে নিয়ে যাচ্ছে, সে কিন্তু হিন্দু সম্প্রদায়ের কেউ না, সে কিন্তু আমাদের মুসলিম সম্প্রদায়ের একজন ভাই। এটা জাস্ট নর্মাল একটা চিত্র তোমাকে দেখালাম। তার পাশাপাশি যখন কুম্ভের কথাটা বলছি, কুম্ভতে কারা দায়িত্ব ছিল নয়নিকা? প্রত্যেকটা মানুষ যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু হিন্দু। সেখানে গিয়ে বলে দেওয়া হয়েছিল যে মুসলিম সম্প্রদায়ের কেউ যাতে সেখানে না ঢোকে। কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পাচ্ছি আজকের দিনে, যদি তুমি কুম্ভের চিত্রটা তুলে ধরো বা দেখো, তাহলে তুমি একটা জিনিস স্পষ্টভাবে দেখতে পাবে যে যখন পদপৃষ্ট হয়ে হিন্দুরা মারা যাচ্ছে কোনো এক হিন্দুর ভুলে, তখন কিন্তু তাদের মুখ অব্দি জল তুলে দিচ্ছে, খাবার তুলে দিচ্ছে কোনো এক ভিন্ন সম্প্রদায়ের ছেলেমেয়েরা। এবং এটাই বাস্তব চিত্র হওয়া উচিত, যে জিনিসটা বারবার ভেঙে দেওয়ার চেষ্টা করছে, প্রচেষ্টা করছে এই BJP র প্রত্যেকটা লোকজন। যেই সব জায়গায় যেই কথাটা, যেই উদাহরণটা তুমি তুললে, সেটা নদিয়া হোক, সেটা যোগেশচন্দ্র চৌধুরী কলেজ হোক, যেটা আমাদের একদম সাউথ কলকাতার বুকে, প্রত্যেকটা জায়গায় তুমি দেখবে BJP র কেউ না কেউ জড়িত রয়েছে। এই জিনিসটা লোকেদের সামনে তুলে ধরো, এই জিনিসটা ভীষণভাবে জরুরি। আর প্রত্যেকটা মিডিয়া চ্যানেলকে আমি একটা জিনিস অনুরোধ করবো, আপনাদের প্রত্যেককে কিন্তু যেই সম্প্রীতির কথা সেটাও তুলে ধরতে হবে। বরাবরই যদি নেগেটিভ কথাটাই প্রচার করে যায়, সেটার মধ্যে কতটা সত্যতা আছে সেই জিনিসটাও কিন্তু জাজ করার দায়িত্ব আপনার আমার প্রত্যেকের। আর যখন আপনারা মিডিয়া চ্যানেলের শীর্ষে বসে রয়েছেন, তখন আপনাদের কিন্তু দায়িত্ব ভারটা আরেকটু বেড়ে যায় জানেন তো, কারণ আপনাদের মিডিয়ার উপর নির্ভর করছে বাংলার গোটা চিত্রটা গোটা ভারতবর্ষের কাছে কিভাবে উঠে আসবে।
কিন্তু BJP এর আগেও তো বেলডাঙ্গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, সেটা একেবারে হাতে নাতে প্রমাণ এসেছিল। কার্তিক মহারাজের শিষ্য তিনি একদম অ্যারেস্টেড হয়েছেন তিনি। তো সেখান থেকে বেলডাঙ্গায় এই চিত্র আমরা দেখলাম, আবার নদিয়ায় এই চিত্র দেখলাম। একইভাবে আমি যদি যোগেশচন্দ্র কলেজের চিত্র বলি, সেটা প্রমাণিত না হলেও সেটা একটা BJP মদতপুষ্ট বলে এখনো পর্যন্ত ধারণা করা যাচ্ছে। কিন্তু প্রমাণ তো হয়ে যাচ্ছে পর পর। কেন করছে BJP? বেলডাঙ্গার মতো ঘটনা সৃষ্টি করলো, নদিয়ার মতো ঘটনা সৃষ্টি করলো।
এটা বিষয়টা হচ্ছে কি জানো তো, যে একটা অন্ধ লোকের হাতি দর্শন। অর্থাৎ একটা অন্ধ লোককে তুমি যদি হাতির লেজটাকে ধরাও, সে হাতিটাকে একভাবে দেখবে। আবার সেই মানুষটাকেই যদি হাতির পাটাকে ধরাও বা তার সুরটাকে ধরাও, সে ভাববে যে না, ও একটু লম্বা, ও একটু সরু, ও একটু মোটা। মানে তিনজনের কিন্তু সেই হাতি কেন্দ্রিক বিষয় জাস্টিফিকেশনটা অন্যরকম হবে। এবার বিষয়টা হচ্ছে যেই যখনই BJP র কথাটা উঠছে তখন কেউ হচ্ছে কেউ লেজটা ধরছে, কেউ পাটা ধরছে, কেউ সুরটা ধরছে। অর্থাৎ আসল যে চিত্রটা, ওরা কিন্তু প্ল্যানটা খুব সুন্দরভাবে করে, কিন্তু দিন শেষে ভেস্তে যায়। অর্থাৎ হাতিটাকে তো গোটা চোখের সামনে ওরা দেখেনি, কেউ হাতির ল্যাজ দেখছে, ল্যাজ ভাবেই সেই জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করছে, কেউ হাতির পাটা দেখছে, সেইভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করছে। কিন্তু হাতিটাকে যদি বাস্তবে আমরা কেউ দেখে থাকি না, সেটা কিন্তু প্রত্যেকটা বাংলার মানুষরা হাতিটাকে বাস্তবে আমরা দেখেছি। এবার যখন কেউ বলছে হাতিটা রোগা, তখন আমরা বুঝে গেছি যে বাবা উনি অন্ধ। এবং সমানভাবেই যখন বেলডাঙ্গার ঘটনাটা স্পষ্ট প্রমাণ হয়েছে, আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে এ কিন্তু ভুল তথ্য প্রচার করছে, এ কিন্তু বাস্তবেই দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এ কিন্তু বাস্তবেই হিন্দু মুসলিম এই বিভেদটাকে সৃষ্টি করার আবার চেষ্টা করছে এই বাংলার বুকে। এটা একটা বিষ বৃক্ষ, এই বিষ বৃক্ষ পোতার চেষ্টা হচ্ছে ক্রমাগতভাবে এই বাংলার মাটিতে। কিন্তু বাংলার মানুষরা কিন্তু এখনো সেই জিনিসটা গেলেনি বা সেই জিনিসটা এখনো পুঁততে দেওয়া হয়নি এই মাটির বুকে। তাই জন্যই BJP র অবস্থা তুমি যদি বাংলার মাটিতে দেখো, কন্টিনিউয়াস ডিটোরিয়েট করে যাচ্ছে। মানে অর্থাৎ ওদের যে গ্রাফটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউয়াস নিচের দিকেই চলছে, ওটা কিন্তু কোনো কেন্দ্রিক বিষয় উপর দিকে যাচ্ছে না। এবার উপর দিকে যদি যেতে হয়, ওদের তো পেটে কোনো শিক্ষা নেই। যেটা আমি বারবার বলছি, ওদের পেটে যদি তুমি ঘুষি মারো বারবার একটা জিনিসই আসবে হিন্দু মুসলিম, বারবার একটা জিনিসই আসবে না আমি একটা জিনিসই জানি যে জয় শ্রীরাম, আর আমি একটা জিনিসই জানি যে মুসলিম খারাপ। ওদেরকে তুমি যদি কোনো প্রশ্ন করো ওদের পেট থেকে এটাই বেরাবে, কারণ ওদের গোটা সিলেবাসটাই এই কেন্দ্রিক। ওদেরকে তুমি যদি জিজ্ঞেস করো জিডিপি কি, ওদেরকে যদি জিজ্ঞেস করো বাংলার অবস্থা এখন কেমন বা গোটা ভারতবর্ষের অবস্থা এখন কেমন, আমি তোমাকে একটা বেসিক তথ্য দিচ্ছি। লাস্ট 2015 থেকে প্রায় 9 লক্ষ সিটিজেনশিপ কিন্তু আমাদের গোটা ভারতবর্ষ থেকে কেটে গেছে। অর্থাৎ 9 লক্ষ লোকজন ভারতবর্ষ থেকে বিভিন্ন জায়গায় শিফট করে গেছেন। আর যখন আমি প্রধানমন্ত্রীকে কোনো বক্তব্য রাখতে দেখি, তুমি দেখবে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বরাবরই মানে হিন্দুত্বর কথাই বলে চলেছে, বরাবরই এই জিনিসটা বলেছে যে না ভারতবর্ষ বহুত আচ্ছা হ্যায়। কোথায় আচ্ছা হ্যায় বাবা? ওই 9 লক্ষ লোকজন তাহলে এমনি এমনি বাইরে চলে গেল? আরে কি দেখতে, বাইরের অ্যাটমসফিয়ারটা আরেকটু বেশি ভালো না? কারণ বাইরেতে এই এই BJP র কিছু লোকজনের মান কি বার্তা শুনতে হচ্ছে না, বাইরে বারবার দাঙ্গা কেন্দ্রিক রাজনীতিটা হচ্ছে না, বাইরে ওরা দেখছে যে বারবার ধর্মকেন্দ্রিক বিষয়টা তো হচ্ছে না। বাইরে না ধর্মকেন্দ্রিক বিষয়টা কোনো ইস্যুই নয়। বরাবরই যখন আমরা স্কুলে পড়ে এসেছি তখন আমরা এই ধর্মটা দেখেছি? একদমই নয়। তুমি কি এই জিনিসটা ভেবে কখনো খেয়েছো যে না ওই বন্ধুর টিফিন বক্সটা, ও বাবা উনি তো মুসলিম, আমি তো হিন্দু, আমি তো তাকে ছোবো না? বা তুমি কখনো এই জিনিসটা ভেবেছিলে যে ও তো নিচু সম্প্রদায়ের লোক, আমি ওর টিফিন বক্স থেকে কি করে খাবারটা খাই, তাহলে তো ও তো অছুত। কিন্তু এই জিনিসটা BJP আসার পর একটার পর একটা হচ্ছে। তুমি একটা জিনিস দেখে নাও, আমি একটা বারবার একটা কথা বলি যে BJP যদি এইভাবে যেইভাবে ওরা সার্ভাইভ করার চেষ্টা করছে সেইভাবে যদি কোনো ক্রমে সার্ভাইভ করে যায়, ওরা বারবার যদি হিন্দু মুসলিম না থাকতো ওরা হিন্দুদের মধ্যে বিভেদ করার চেষ্টা করতো। এবং সেই জিনিসটা কিন্তু আমরা ইউপি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখে এসেছি। যোগীর জায়গায় তো আমরা স্পষ্টভাবে দেখছি। এখন তো আবার শুনতে পাচ্ছি যে যোগীজি এবং প্রধানমন্ত্রী বাবুরও কিছু না কিছু অসুবিধা হয়েছে। তো সেই বিষয়টা একটা আলাদা তথ্য, সেটা না হয় আলাদাভাবে ব্যাখ্যা করে বলবো। যে এই কথাটা আমি বারবার বলছি যে যদি শত্রু না থাকে ওরা শত্রু বানিয়ে দেবে, নিজেদের মধ্যে থেকেই বানিয়ে দেবে। এবং স্পষ্টভাবে যখন তুমি বাংলার চিত্র তুলে ধরছো, তুমি কিন্তু বিভিন্ন জায়গায় একটা জিনিস বারবার দেখছো নয়নিকা, যে BJP র লোকজনই BJP র লোকজনকে সহ্য করতে পারছে না। এবং সেখানে বেলডাঙ্গার হয়তো কোনো এক BJP র এক লবির লোক করেছে এবং সরস্বতী পুজো কেন্দ্রিক বিষয়টা আর এক লবির লোক করেছে, যেটা আমি বাস্তবে বলতে পারছি। কিন্তু বাস্তবে দুজনেই অন্ধ। হাতিটা যখন ধরছে কেউ একজন ল্যাজ ধরেছে, কেউ একজন সুর, তাই জন্যই ওরা হাতির বাস্তব চিত্রটা জানে না। কিন্তু হাতি তো বাস্তবে সেরকম নয়, সেই জিনিসটা জানে কিন্তু বাংলার প্রত্যেকটা শিক্ষিত মানুষ, তাই জন্যই খায় না।
শেষ একটা প্রশ্ন করব, তাহলে সামনে তো বিধানসভা ভোট, এবং এই বিধানসভা ভোটের জন্য তাহলে কি একটাই অস্ত্র বর্তমানে দাঙ্গা? তাহলে পরপর কি আরো দাঙ্গা দেখবে বঙ্গবাসী?
না, একটা অস্ত্র দাঙ্গা, আর একটা অস্ত্র কি হতে পারে জানো তো, সেটা হচ্ছে পাকিস্তানকে হামলা করছি, কোনো একটা স্ট্রাইক করে দিলাম, সেই একটা জিনিস। এবার যখন সেইটা হবে তুমি দেখবে যে কোনো যারা অ্যাকচুয়ালি লড়ছে, যে প্রত্যেকটা সেনাবাহিনী, তাদের নামটা আমরা কি জানতে পারি? জানতে পারি না। তাদের কোনো একটা ডিটেলস, কোনো একটা ফটো আমি তুমি দেখতে পারি না, জানো তো। কিন্তু বাস্তবে কি দেখি, যখনই ভোট আসে তার আগে কোনো না কোনো স্ট্রাইক হয় বটে, এবং স্ট্রাইক হওয়ার পরে যারা করলো, যারা নিজের জীবনটা দিয়ে সেখানে লড়লো, তাদের কথা কিন্তু কোনো ক্রমেই উঠে আসে না। একটা বড় ফটো থাকে, একটা বড় ব্যানারিং হয়, সেই বড় ফটো এবং ব্যানারিংটা হয় কিন্তু modi নামে। সেই বড় ফটোটা দিয়ে প্রচার করে BJP. আমি এখনো বুঝলাম না যে BJP র লোকজনরা তো সেখানে অস্ত্র নিয়ে লড়তে যায় না রে বাবা, তাহলে তোমাদের এত বুক ঠোকার ব্যাপারটা কি আছে? আর প্রধানমন্ত্রী হিসেবে সেটা তো তার কাজ, সেটা তার কর্ম, তাকে তো সেটা করতেই হবে। সেখানে যদি modi বাবু না হয় অন্য কোনো বাবু হতেন, উনিও করতেন। কিন্তু বাস্তবে ওদের যেই প্রোপাগেট করার জিনিসটা, ওদের হাতে না কন্টেন্টটা বড্ড কম। এবার ওদের তো এই দুটো জিনিসই আছে, নয় হিন্দু মুসলিম লাগিয়ে দাও, নয় পাকিস্তানে হামলা করো, এই একটা জিনিস। কিন্তু ওরা গোটা বিষয়টাই বারবার আমরা, আচ্ছা আরেকটা জিনিস তুলে ধরি, একটু তোমার থেকে সময়টা নিয়ে নিচ্ছি, যে ইউএস থেকে যে কথাটা আমি তোমাকে বললাম যে 9 লক্ষ লোকজন ইতিমধ্যে বাংলা থেকে বেরিয়ে গেছে, সেই তাদের মধ্যে কিছু লোকজন মানে ইউএস থেকে শুরু করে বিভিন্ন জায়গার থেকে আমরা খবর পাচ্ছি যে ভারতবর্ষে কিছু লোকজনকে আর্মি প্লেনে করে পাঠিয়ে দেওয়া হয়েছে দুষ্কৃতী বলে। এবং ভারতবর্ষের কিছু লোকজনকে তাহলে সেখানে উঠতেটা হচ্ছে কেন? ভারতবর্ষের গোটা চিত্রটা ইউএস এর কাছে প্রিটেন্ড হচ্ছে কিভাবে, পোর্ট্রে হচ্ছে কিভাবে, এই জিনিসটা তো বুঝতে হবে। প্রধানমন্ত্রী এই বিষয়ে চুপ, কোনো বড় মিডিয়া চ্যানেল এই জিনিসটা কভার করছে না। যখন আমরা এই বিষয়ে কথা বলতে যাচ্ছি তখন আমাদের মুখ চেপে দেওয়ার কথা হচ্ছে। এনডিটিভি থেকে শুরু করে টিওআই, টাইমস অফ ইন্ডিয়া এই গোটা বিষয়টা কভার করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং গোটা বিষয়টা স্পষ্ট যে ভারতবর্ষের যেই মানুষগুলোকে কলকাতায় মানে সরি ক্ষমা করবেন, কলকাতায় নয়, গুজরাটের বেশি সংখ্যক লোকজন সেখানে রয়েছে এবং ইতিমধ্যে তাদেরকে ল্যান্ড করানো হয়েছে পাঞ্জাবে, অমৃতসরে সম্ভবত। এবং তাদের মধ্যে যাদেরকে ইউএস থেকে পাঠানো হচ্ছে তাদেরকে কিন্তু কোনো নর্মাল ফ্লাইটে পাঠানো হয়নি, আর্মির যে প্লেনটা রয়েছে সেই আর্মি প্লেনে করে পাঠানো হচ্ছে। মানে বুঝতে পারছেন বাংলার মানুষদের জায়গাটা মানে অর্থাৎ আবারও ক্ষমা করবেন, বাংলা বারবার বলতে বলতে বাংলাটাই মুখে চলে আসে জানেন। ভারতবর্ষের মানুষের অবস্থাটা বাইরে কিভাবে পোট্রে হচ্ছে এই BJP র আমলে, এটাই বাস্তব চিত্র। আপনি যদি দাঙ্গার রাজনীতিতেই মন দেন তাহলে কিন্তু বাস্তবেই ইকোনমিটা ডুবেই যাবে। কারণ পেটে শিক্ষা না হলে ওই পেটে মারলে বারবার দাঙ্গার কথাই বেরাবে, বারবার হিন্দু মুসলিমই বেরাবে, বারবার এই জিনিসটাই মিথ্যা প্রচারটাই বেরাবে যে এ রেপ থ্রেট দিচ্ছে, ও এই থ্রেট দিচ্ছে, ও ওই থ্রেট দিচ্ছে। কিন্তু বাস্তবে সেই জিনিসটা প্রমাণ করুন এবং যেই মেন ইস্যুসগুলো আছে, ইলিটারেসি থেকে শুরু করে আনএমপ্লয়মেন্ট থেকে শুরু করে, সেই বিষয়টাকে মেন কনসিডারেশনে রাখুন। সেই বিষয়টা তো আপনারা রাখলেন না, আপনারা সারা জীবন এই দাঙ্গার রাজনীতি করে গেলেন, বিভেদের রাজনীতি করে গেলেন। এবার সেখান থেকে বেরান।